Bangla Media মেগা রিপোর্টারে আপনাদের স্বাগতম। টি-টোয়েন্টি ক্রিকেটে শূন্য রানের রেকর্ড গড়লেন ওমর আকমল। ক্রিকেটের এ সংক্ষিপ্ত সংস্করণে পাকিস্তানের ব্যাটসম্যান এখন পর্যন্ত সর্বোচ্চ ২৪ বার শূন্য রানে ফেরার রেকর্ডের মালিক। ২১৮টি টি-টোয়েন্টি খেলে তিনি এই নেতিবাচক রেকর্ড গড়লেন। ২৭১ ম্যাচে ২৩ বার শূন্য রানে ফিরে দ্বিতীয় স্থানে আছেন দক্ষিণ আফ্রিকার হার্শেল গিবস। রোববার তাকে টপকে যান ওমর আকমল। পাকিস্তান সুপার লীগে পেশোয়ার জালমির বোলার হাসান আলীর বলে কোনো রান না করেই ফেরেন Lahore Kalanders এর এই ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে তিনি ৮ বার শূন্য রানে ফিরেছেন। এক্ষেত্রে ১০ বার শূন্য রানে ফিরে সবার উপরে আছেন শ্রীলঙ্কার তিলকারত্নে দিলশান। মোট টি-টোয়েন্টিতে শূন্য রানে ফেরার রেকর্ডে দিলশান আছেন তৃতীয় স্থানে ২৩ বার। অন্যদিকে আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচে সর্বোচ্চ ৩৪ বার শূন্য রানে আউট হওয়ার রেকর্ডের মালিক শ্রীলঙ্কার সনাথ জয়সূরিয়ার। ৩০ ও ২৮ বার শূন্য রানে ফিরে এই নেতিবাচক রেকর্ডে তার পরে আছেন পাকিস্তানের দুই ক্রিকেটার যথাক্রমে শহীদ আফ্রিদি ও ওয়াসিম আকরাম। অবশ্য টেস্ট, ওয়ানডে ও টি-টোয়েন্টি মোট মিলিয়ে সর্বোচ্চ ৫৯ বার শূন্য রানে ফেরার নেতিবাচক রেকর্ড শ্রীলঙ্কার সাবেক স্পিনার মুত্তিয়া মুরালীধরনের। ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন এই ধরনের আরও নানা রকম নিউজ পেতে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।